রাজরানীর বার্থডে সন্ধেটা আমরা ঠিক কিভাবে এনজয় করে কাটালাম সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো, ফার্স্ট রানীর জন্য এখানে সব কিছুই কিন্তু গোছানো কমপ্লিট। আর আমরা দেখো বাড়ির কিছু সদস্যরা সবাই এখানে রয়েছি আনন্দ করার জন্য। আর সবাই একসাথে থাকলে আনন্দটাও সত্যি অন্যরকমই মনে হয়, আর ওরও খুব আনন্দ হয়।
To you, happy birthday to you, happy birthday dear Rajrani, happy birthday to you.
রাজরানীর cake কাটা কিন্তু এখানে কমপ্লিট। আর দেখো এই মোমবাতিগুলো নেভানোর অনেক চেষ্টা করছিল কিন্তু কিছুতেই নিভছিল না, যেহেতু ম্যাজিক মোমবাতি ছিল। তো চলো কেক কাটা আমাদের কমপ্লিট। এবার আমরা সবাই চলে এসেছি ছাদে। এখানে ওর পাপা ওর জন্য অনেক ধরনের বাজি এনে রেখেছিল যাতে রাজরানী এই সন্ধ্যেটা খুব ভালোভাবে এনজয় করতে পারে। আর সাথেও আমরাও খুব সুন্দরভাবে এনজয় করেছি। বার্থডের আরও কিছু ক্লিপ এখনও রয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও।